নীলফামারীর কিশোরগঞ্জে সদর ইউপি চেয়ারম্যান হোসেন শহীদ সোহরাওয়ার্দী ওরফে গ্রেনেড বাবুর পদত্যাগের দাবিতে মানববন্ধন করছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। কিশোরগঞ্জ উপজেলার প্রতিনিধি আওলাদ মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার বিকালে স্থানীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, জাতীয় পার্টির মনোনীত চেয়ারম্যান হোসেন শহীদ সোহরাওয়ার্দী গ্রেনেড বাবু দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের বিভিন্ন বরাদ্দ না দিয়ে আত্মসাৎ করেছেন। তিনি তার বিভিন্ন সরকারি জায়গা দখল করে স্থাপনা নির্মাণ করেছে। গতকাল রাতে তিনি তার নেতাকর্মীদের সাথে নিয়ে উপজেলা বিএনপি অফিসে হামলা ও ভাঙচুর চালায়। এ ঘটনায় বিএনপির কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। এতে উপজেলা বিএনপির সভাপতি আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক AKM Tajul Islam Dalim, সাংগঠনিক সম্পাদক ইবনে সাইদ সুজন সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আসা নেতাকর্মীরা।